Hello friends, good morning, welcome back to my channel Mimi plus Deba PD Mimi's vlog. তো নতুন চ্যানেলের নামটা বলেই দিলাম, আর আগেও তো দেখেছো নামটা না মানে নাম সিলেক্ট না করেই তো ভিডিওটা ছাড়িনি, তাই না? আর আজকে কি, আজকে তো আগেই দেখে বলে বুঝে ফেলেছো। তো আজকে হলো মা সরস্বতীর পুজো। তো মা সরস্বতীর পুজো বাবুদের হাতে খড়ি দেওয়া হয়নি, তো এবার বাবুদের হাতে খড়ি দিব। আর এদিকে দেখো সকাল সকাল মোটামুটি সব কাজ সেরে আমরা রেডি হয়ে যাচ্ছি, মানে তোমাদের দাদাভাই যাচ্ছে না, বাড়িতেই আছে। আমরা চলে যাচ্ছি বাড়ির সামনে ক্লাবের পুজোতে। স্কুলের পুজোটা একটু লেট হবে, তো তার জন্যই আমাদের ক্লাবের পুজো যাওয়া। তো বাচ্চাদের যে ক্লাবটা হয় বাড়ির সামনে মামাদের বাড়ির এদিকে, তো ওই ক্লাবেই যাব। আর আমাদের মেন ক্লাবটা তো শিশারগড়ে, তো সেখানে যাচ্ছি না। এইদিকে দেখো দুই বাবুকে জামা প্যান্ট পরাতে দুজনের মধ্যে কতই না যুদ্ধ হয়ে গেল। তো তারপর এদিকে আমিও ফাইনালি রেডি হয়ে গেলাম। এদিকে দেখো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই বলে দিও। তো আমি এদিকে সাজগোজ করে পুজোটা তো আগে দিয়ে নিয়েছি, আর এদিকে আমি ঠাকুরের বাটাটা সাজিয়ে নিয়েছি, মানে এটার মধ্যে ফলমূল যা আছে আমি সব কেটে কুটে নিয়ে চলে যাচ্ছি। আর বাবুদের হাতে দেখো বই খাতা স্লেট এগুলো সব দিয়ে দিয়েছি। আর দুজনকে কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো বাইরে যাওয়া যাক, আর বাইরে গিয়ে দেখি বাইরের আবহাওয়াটা কীরকম। আর আজকের আবহাওয়াটা কি বলবো, মানে সেরকম রৌদ্র না, হাওয়া তো আছেই, আর মেঘলা মেঘলা টাইপের, মানে বৃষ্টি হবে কি না তাও গ্যারান্টি নাই। তো এখন তো একটু রৌদ্র উঠেছে, কিছুক্ষণ পরে যা অবস্থা ছিল আকাশের। তো এদিকে দেখো স্কুলেও বাচ্চা কাচ্চা সব চলে আসছে, আর আমরা তো ওইদিকে যাচ্ছি। তো আমি স্কুলের এদিকে দেখছি যে পুরোহিত মশাই আসছে নাকি, তো এখনও পুরোহিত মশাই বা ঠাকুর মশাই কেউ আসেনি, তো তার জন্য আমরা এখান থেকে একটু বেরিয়ে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সো বন্ধুরা, good morning, happy Saraswati Puja, happy Valentine's day, যেটা মনে হয় সেটা তাদের জন্য। আর এই যে দেখো প্রসাদ নিয়ে রেডি। তো এখানে ঠাকুর মশাই আসেনি, তাই মামিদের এখানে যাচ্ছি, তো ওইখানে গিয়ে পুজো দিব।
বাবা ভালো থামবাড়ি যাচ্ছি, থামবাড়ি।
হ্যাঁ, ঠামবাড়ি যাচ্ছি। আর এই যে দেখো আমাদের দুই নয়নমণি রেডি। তারা আজকে আলাদা আলাদা ড্রেস পরেছে, কারণ সেম ড্রেসটা। বাবা এদিকে আসো। বাবুর হচ্ছিল না, তাই তো বেশি বক বক করবো না। আজকে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও।
তো চলো, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, একটু পরে চলে আসবে।
তারপর মামার বাড়িতে ঢুকে আমরা এখন চলে যাচ্ছি মামির সাথে। তো ওইদিকে একটা বট গাছ আছে, তো ওই বট গাছের নিচেই পুজোটা হচ্ছে, মানে ওইদিকে এক মামার বাড়ির সামনেই হচ্ছে। আর এদিকে পুজোটা করেনি এবার, তো ওইদিকে করছে। তো প্রত্যেকবারই দাদি বাড়ির সামনেই হয় পুজোটা। তো এদিকে এসে দেখি আমাদের ঠাকুরমশাই চলে আসছে। আর এদিকে দেখো কি সুন্দর করে বাচ্চাদের পুজো ওরাই সাজিয়েছে, মানে একটু বড়দেরও হেল্প আছে, আমার মামিও হেল্প করেছে। তো এদিকে দেখো ঠাকুরমশাই তো পুজোটা স্টার্ট করেই দিল, তাই না? তো ওইদিকে যজ্ঞ হয়ে গেল। তো যজ্ঞ হওয়ার পরে এখন হাতে খড়ি দেওয়ার টাইম, মানে ফাইনালি সেই টাইমটা চলে আসছে। অনেক দিন থেকে মানে ভাবছি বাবুদের হাতে খড়ি দিতে হবে, দিতে হবে। তো এখন ফাইনালি আমরা হাতে খড়ি দিয়ে দিচ্ছি। আর হাতে খড়ি না দিলে তো বাবুদেরকে স্কুলে ভর্তিও করাতে পারছিলাম না। তো তারপর এদিকে ঠাকুরমশাই তো তার যে কাজ সে করে দিচ্ছে, আর এদিকে ঠাকুরমশাই ঘুরতে পারছিল না, তো তার জন্যই মামি হাতে খড়িটা দিয়ে দেয়। তো এদিকে দেখো মামি আগে জিজ্ঞাসা করে নিয়েছিল যে অঞ্জলি দেওয়ার আগে হাতে খড়ি দেবে নাকি পরে দেবে। তো ওইদিকে ঠাকুরমশাই বললো যে অঞ্জলি দেওয়ার আগেই ঠাকুরমশাই হাতে খড়ি দিতে হয়। তো এইদিকে দেখো সরস্বতী মায়ের নাম লিখে দিচ্ছে, আর দুই বাবুকেই মামিই লিখে দিবে, আর আমি উপর থেকে ক্যামেরাটা করছিলাম। তো যে দেখো মামি এখন দুই ভাইয়ের হাত দিয়ে লিখছে। তো এটা আবার বাড়িতে গিয়ে বলছে, আমি আবার মানে দুই বাবু বলছে ওর বাবাকে যে আমি ওখানে লিখেছি বাবা, আমি ওখানে লিখেছি, কি আনন্দ, নতুন স্লেট বই খাতা এনে দিলে প্রত্যেকটা বাচ্চারই আনন্দ লাগে। তো যেরকম আমরা ছোটো ছিলাম আমাদেরও খুব আনন্দ লাগতো। আর এই দিনটাতে মানে সকাল থেকে কি করব না করব আগের থেকে তো ভেবে রাখতাম, প্লাস অনেক সকালে ঘুম থেকে উঠে ওইদিকে হলুদ সর্ষে দিয়ে বাটা দিয়ে স্নান করতে হয়, তো সেটা তো মা রেডি করে রাখতো, সেটা স্নান করে পুজো দিয়ে শাড়ি পরে একদম ছুটতাম স্কুলে। ছোটোবেলার কথাগুলো ভাবলে কত যে আনন্দ লাগে, এখন তো আর সেটা নাই। আর এখন সেটা নাই কেন, করলে কে বারণ করে, তাই না? তো এটা তো আর করা যায় না এখন। আর এখন স্কুলে যে ছাত্রগুলো আসে তাদের দেখে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে। আর এখন তো সরস্বতী মায়ের পুজো ঘরে ঘরে, তো আমরা এবার ঘরে করিনি, তাতে কী হয়েছে, বাইরে তো হচ্ছে, সেখানে গেলাম। তো এখন আমাদের অঞ্জলি হয়ে গিয়েছে। তো এই যে দেখো অঞ্জলি দেওয়ার পরে যে ফোঁটাটা দেওয়া হয় তো সেটাই দিয়ে দিচ্ছে। আর এখন বাবু ক্যামেরাটা করছে। তো এই যে দেখো বাড়ির সবাইকেই দিয়ে দিচ্ছে, মানে যাদের বাড়ির সামনে পুজো হচ্ছে। আর পাড়ার অনেকগুলা মহিলা পুজো দেওয়া হয়েছে এখানে তাদের বাচ্চাদের কামনার জন্য।
তারপর এদিকে ঠাকুরমশাইকে বিদায় দিয়ে প্রসাদের পালা শুরু হবে। তো ঠাকুরমশাই এখন চলে যাচ্ছে। তো আমাদের ঠাকুরমশাই আবার বাচ্চা, তো বাচ্চা বলতে বেশি একটা নয়, পুজো করার মতনই বয়স, তো দেখতেই পাচ্ছ। তো তারপর এদিকে ওদের ওদের মতো গল্প করছে, আর এদিকে হাতে সুতো পরবে, তো সেই সুতোটাই মামি এক মামি আরেক মামিকে বেঁধে দেবে, তো সেটাই বলছে। তো তারপর এদিকে সুতো বাঁধার পর্ব শেষ, আর এদিকে মামি প্রসাদ বাড়ছে, আর এদিকে আরেক মামি প্রসাদ দিচ্ছে সবাইকেই হাতে হাতে, কারণ এখনও খিচুড়ি ভোগ প্রসাদটা হয়নি, বসানো হয়েছে, অনেকটা লেট হবে। তো তার জন্য আমরা প্রসাদ খেয়ে চলে যাব, বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। তো এদিকে দেখো এই যে আমাদের সরস্বতী মা, তখন পুরোটা ছবি দেখাতে পারিনি। আর এইদিকে একটা কাণ্ড হয়েছে, মানে মামিকে ভাই খাইয়ে দিচ্ছিলো, তো সেটাই আমি ভিডিও করছিলাম আর বলছিলাম কি আদর কি হাদর। তো এদের আবার মানে কি নিয়ে তর্ক শুরু হয়ে গেলো, মানে মামি বলছে ভাইকে চল বাড়িতে খেয়ে দিয়ে আসিস, আর ও বলছে এখন যাব না পরে যাব। আর এদিকে দেখো দাদিও চলে আসলো পুজোতে, মানে পুজোটা হয়ে গিয়েছে তারপরে আসছে। আর এখন আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি এসে দাদির বাড়ির থেকে যে স্কুলে চলে আসছি বাবুদেরকে নিয়ে, দাদি বাড়িতে প্রসাদটা খেয়ে আসছি। তো স্কুলে এসে ভাবলাম যে স্কুল বাড়ির সামনে স্কুল, একটু ঠাকুরের পুজোটা না দেখালে কেমন লাগে। আর তার আগের দিন আমি মাস্টারমশাইকে বলে রেখেছিলাম যে বাবুদেরকে হাতে করে স্কুলে দিব, তো ওই স্কুলে দেওয়া হলো না, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো। ছোটো ছোটো বাচ্চারা না খেয়ে তো এতক্ষণ থাকতে পারেন না, তবুও আমি বাবুদেরকে সকাল সকাল ওই হরলিক্স আর চিড়ে খাইয়ে দিয়েছিলাম, আতপ চালের চিড়ে। তো সেটা খাওয়াই আমি অঞ্জলি দিতে চলে গিয়েছিলাম, আমরা কিছু খাইনি। আর এদিকে দেখো এখন বাচ্চাদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে গিয়েছে, মানে পুজোটা অর্ধেক, আর তখন একটা তো বাজে। তো আমি বাড়ি এসে একটু ঘড়ি দেখেছিলাম তাই বলতে পারলাম একটা তো বাজে। তো তারপর চলো বাড়িতে গিয়ে এখন বাবুদেরকে খাইয়ে দাইয়ে ড্রেস খুলে ঘুম পাড়াবো। তো ওদের খাওয়ানো হয়ে গিয়েছে, ওরা রাস্তায় চলে গিয়েছে একটু রাস্তাটা দেখতে, আর বাথরুমও করছে, বাচ্চা মানুষ বা যেখানেই পেয়েছে সেখানেই করে দিয়েছে। তো তারপর এদিকে ভাবলাম যে আমি কি করছি, তোমাদের দাদাভাই কী করছে। তোমাদের দাদাভাই এদিকে আসন গোছাচ্ছে, আমরা সবাই একসাথে গিয়েছি। আর এদিকে আমি দেখো এখনও শাড়িই খুলিনি, সেটাও দেখাবো। এই যে দেখো বাইরে চলে আসলাম, আমি শাড়ি এখনও খুলিনি, কারণ আমি স্কুলে গিয়ে প্রসাদ খাবো। তা আমি সেরকম ঘরে ভাত খাইনি, তো তার জন্যই। আর এদিকে স্কুলে চলে আসলাম, আর এদিকে দেখো স্কুলে এসে দেখি প্রসাদ খাওয়া তো শুরু হয়ে গিয়েছে, সবাই প্রসাদ খেতে বসেও গিয়েছে, আমরা পরে বসবো, পাড়ার একটা বউ বসেনি, আমি কেমন করে বসতে পারি তাই না? তো এইদিকে আমরা পরেই বসবো। আর এদিকে দেখো কত লোকজন, আর খুদে খুদে শিশুগুলা শাড়ি পরে আসে, পুচকি পুচকি বাচ্চাগুলা। তো চলো প্রসাদ খেয়ে কথা হচ্ছে।
তো ফাইনালি প্রসাদ খাওয়া শেষ। আর আকাশটা দেখছো, আকাশের অবস্থা কি খারাপ। তো এখন বাড়ি যাচ্ছি, তোমাদের দাদা ভাই বাবু ওরা ঘুমাচ্ছে।
তো চলো বাড়ি একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে দাদি বাড়িতে যেতে পারি, তখন তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করব। চলো শাড়ি গয়নাগাটি খুলি, অনেক সময় হয়ে গিয়েছে।
বাড়িতে এসে রেস্ট নিয়ে শাড়ি টাড়ি খুলে বাবুদেরকে ঘুম থেকে উঠিয়ে আর এই সন্ধ্যাবাতি দিয়ে এখন চললাম দাদির বাড়ি। তো তোমাদের দাদাভাই ঘরে লাইট ফাইট সব নিভিয়ে দিচ্ছে, আর এদিকে দেখো আমি। তো চলো দাদির বাড়িতে যাওয়া যাক, তারপর আবার কথা হচ্ছে। তো কিছুক্ষণ পরে দাদির বাড়িতে চলে আসলাম। আর এদিকে দেখো মামি আগের দিন তাদের জন্য কুরকুরি এনে রেখেছিলো তাদের ভাইদের জন্য। তো ভাইরা তো তাদের তো প্রিয় জিনিস, কুরকুরি মুরকুরি খেলেই বাঁচে, তাই না? এদিকে দাদি আমাকে কি জিজ্ঞাসা করছিল, তোমাদের দাদাভাই আর দাদি ভীষণ গল্পের মধ্যে মেতে আছে, কারণ আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তাই না? তো সে নিয়েই গল্প করছে, তা আমি বাইরে থেকে শুনে হাসতেছিলাম। তো এদিকে দেখো তারা কুরকুরি খাচ্ছে। তো তারপর আর কি আমরা চাটা খেয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ বাড়িতেও তো রান্নাবান্নার পর্ব আছে, তাই না? সারাদিন তো খিচুড়ি খেলে আর চলবে না, কিছু তো রান্না করতে হবে। তো চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি।